দেখেন, আমরা পাকিস্তানে খুব ভালো cricket খেলেছি। এটা আমার কাছে মনে হয় এটা পাস্ট হয়ে গেছে, বাট এখান থেকে আমরা কিছুটা কনফিডেন্স পেয়েছি।
বাংলাদেশ-ভারত টেস্ট সিরিজে ঘুরে ফিরে বারবার পাকিস্তানের নাম উচ্চারিত হচ্ছে। রাওয়ালপিন্ডিতে শান্তর দল যে কীর্তি করেছে তা হওয়াটাই স্বাভাবিক। কদিন আগেই ২ ম্যাচের টেস্ট সিরিজে পাকিস্তানকে ধবলধোলাই করে এসেছে বাংলাদেশ। ব্যাটিং, বোলিং সব বিভাগেই পাকিস্তানকে উড়িয়ে দিয়েছে শান্তরা। দেশের cricket তো বটেই, শান্ত মিরাজদের পারফরমেন্স প্রশংসিত হয়েছে বিশ্বজুড়েই। তাই তো ভারত সফরের আগেও এ নিয়ে কথা হচ্ছে বেশি। বাংলাদেশের সাবেক ক্রিকেটারদের অনেকেই বলছেন, ভারত সফরে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ই প্রেরণা হিসেবে কাজ করবে মিরাজদের জন্য। একদিন আগে বাংলাদেশের স্পিনার মিরাজও একই কথা বলেছেন। তবে পাকিস্তান সিরিজ জয়কে অতীত মনে করেন লিটন দাস।
দেখেন, আমরা পাকিস্তানে খুব ভালো cricket খেলেছি। এটা আমার কাছে মনে হয় এটা পাস্ট হয়ে গেছে, বাট এখান থেকে আমরা কিছুটা কনফিডেন্স পেয়েছি। বাট হোমে যখন ইন্ডিয়ার সাথে খেলবো, ইন্ডিয়া অলওয়েজ বেটার সাইড। তো আমি বলবো না যে খুব চ্যালেঞ্জিং হবে না, আবার খুব সহজ হবে জিনিসটা। তাদের কন্ডিশনে তারা খুব ভালো দল এবং তাদের টেস্ট ক্রিকেটের যদি র্যাঙ্কটা দেখেন খুব উপরে। আমার মনে হয় আমাদের জন্য খুব চ্যালেঞ্জিংই হবে।
এগিয়ে যেতে চান সামনে। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সিরিজ নিয়ে কথা বলেছেন ভারতের বর্তমান এবং সাবেক ক্রিকেটাররাও। ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলির পর বাংলাদেশ পাকিস্তান সিরিজ নিয়ে কথা বলেন শুভমান গিল। বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ নিয়ে কথা বলতে গিয়ে শান্তদের পাকিস্তান জয়ের গল্প টেনে গিল বলেন, কোনো আন্তর্জাতিক দলকেই আপনি খাটো করে দেখতে পারেন বলে আমি মনে করি না। বাংলাদেশ গত ২ মাসে যে cricket খেলেছে, বিশেষ করে পাকিস্তানে, সেটা অসাধারণ। বাংলাদেশ কোন কোন বিভাগে পাকিস্তানে ভালো করেছে এবং নিজেদের কোন কোন জায়গায় সতর্ক থাকতে হবে তা বলতে গিয়ে গিল বলেন, তাদের ফাস্ট বোলার এবং তাদের মিডল অর্ডার ব্যাটাররা যেভাবে চাপ সামলেছে এটাকে উপেক্ষা করা উচিত হবে না। তাই আমার বিশ্বাস এই লড়াইটা খুব আকর্ষণীয় হবে। Zaman Ashraf, team sports.